সো হ্যালো বন্ধুরা, welcome to my blog video first. তো আমরা যাচ্ছি এখন একটা গ্রামে, তোমরা কিছুক্ষণ পর দেখতেই পাবে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি টোটো ধরে। তো এখন যাচ্ছি আমরা, তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা এসেছিলাম তারাপীঠ, তারাপীঠ থেকে এখন যাচ্ছি ওই সাইড, এখন যাচ্ছি আমরা ঘুরতে। তো দেখো ওদিকে হয়েছিল বড় বড় বিশাল মেলা হয়েছিল, ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়েছিল, তিরিশ তারিখ পর্যন্ত মেলাটা হয়েছে। আর আমরা দুদিন আগে আসতে দেখতে পেলাম মেলাটা। তো দেখো আমরা সবাই এখনও দেখছি। এরপর আমরা পৌঁছে গেছি। দেখো ছোট্ট বাবুটা। এবার তো আমরা যাচ্ছি সাঁওতাল গ্রামে ঢুকেছি। তোমাদেরকে এটাই দেখানো ছিল আমরা সাঁওতাল গ্রামে আসছি। এদিকে সবাই আসছে, আরও আমাদের সবাই ওদিকে আসছে। তো এখন যাচ্ছি আমরা, আবার সবাই এক জায়গায় রান্না হচ্ছে আমাদের। তো এদিকটায় যাচ্ছি আমি, ওদিকটায় হচ্ছে রান্না। তো কী কী রান্না হচ্ছে তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। তো তোমরা ভিড় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পরের ভিডিও দেখার জন্যে। বাই বাই বন্ধুরা, থেকে সবাই।